হযরতে দাউদ আলাইহিস সালাম, অযকুর আবদানা দাউদ ইন্নাহু আওয়াব। দাউদ নবী এত পরিমাণে কাঁদছেন যে কানতে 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 তামাম দুনিয়ার মানুষের চোখের পানি যদি এক পাল্লায় রাখা হয়, দাউদ নবীর কান্নার সমপরিমাণ হবে। এত বেশি কাঁদছেন দাউদ নবী। হ্যাঁ, দাউদ নবী যেটা যেই কারণে কাঁদছেন, উনি ওনার কাছে এটা অন্যায় মনে করেছেন। উনি বিচার ফায়সালায় পারদর্শী ছিলেন। তাফসিরে মাফাতিহুল গাইবে ফখরুদ্দিন রাজি আলোচনা আনছেন, মাহমুদ আলুসি রুহুল মাআনিতে আনছেন। উনি মসজিদে ঢুকলেন, দরজা জানালা বন্ধ করে দিলেন, কইছে তোমরা কেউ আমার ভিতরে ঢুকবা না, আমি বন্দেগি করতেছি। দুইটা লোকের মারামারি করছে দুই ভাই, এক লোক দোয়াল টেপকায়া দাউদ নবীর কাছে গিয়া ডিস্টার্ব করে বলল, হুজুর আমারে ফায়সালা দেন, আমার ভাই জোর জবরদস্তি করে আমার জমিন জমিন দখল করে খাইতেছে। দাউদ নবী সাথে সাথে বলল, তোমার ভাই খুব খারাপ কাজ করছে, তোমার ভাই খুব খারাপ কাজ করছে। এ কথা শুনলে স্বাভাবিক কথাটা আসবে না। কিছুক্ষণ পরে দাউদ নবী বলল, হ্যাঁ এটা তোমার ভুল হয়েছে, আমি তো তার ভাইয়ের কথাও শোনার দরকার ছিল, তার ভাইয়ের কথা শোনার দরকার ছিল। এই কারণে তিনি এত পরিমাণে কাঁদছে। আর তা ইমাম শামসুদ্দিন রাজি হাদাইকুল হাকাই কিতাবে আনছে, সারা দুনিয়ার মানুষের কান্না একদিকে, দাউদ নবীর কান্না অপরদিকে। সুবহানাল্লাহ বলবেন না? আর আরেকজন হযরতে আদম এত কাঁদছেন, গালের গোশত খসে খসে পড়েছে, সিজদা দিয়ে কাঁদছে, পানি পড়িয়া, বুঝেন না কত লম্বা মানুষ, কত লম্বা, কত লম্বা, আসমান থেকে জমিন সমান লম্বা। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে জমিনে জল নামাইয়া দিছে, মাটির মানুষ তো, তখন মাটির খামির দিয়া বানাইছে, লজ্জায় মাথা এত নিচু হইছে, নিচু হইতে হইতে যে ষাট গজ আয়া ঠেকছে। কয় গজ? ষাট গজ আইসা ঠেকছে। আল্লামা আজরুকি আখবারে মাক্কায় বয়ান আনছেন, আসমান হুম জমিন লম্বা ছিল। তাহলে যার এত লম্বা মানুষ, তার চোখের পানি তো আর আঙ্গ মতো এক ফুটা পড়তো না, কমপক্ষে তো টিউবওয়েলের মতো পড়বো। কথাটা বুঝেন না আপনারা? তো ওনার চোখের পানি পড়িয়া জমিন ভিজে, জমিন ভিজা জমিন উর্বর হইছে, সেই জমিনে ঘাস জন্মাইছে। আল্লাহ আকবার। কথা বুঝাইতে পারতেছি? তথ্য দিয়া গেলাম আর কি, আপনারা যদি মনে রাখেন।